হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আজকে এনেছি আপনাদের জন্য কেরালা থেকে কলকাতা ট্রেনে কিভাবে আসবেন, কেরালা থেকে কলকাতার জন্য কতগুলো ট্রেন আছে, কেরালা থেকে কোন সময়ে ছাড়ছে, কলকাতা এসে কোন সময়ে পৌঁছাচ্ছে, কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, কোন সময়ে এসে কলকাতায় কোন প্ল্যাটফর্মে কত সময়ে পৌঁছাচ্ছে, সমস্ত তথ্য এই ভিডিওতে দেওয়া আছে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কেউ যদি টিকিট বুকিং করতে চান ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে যে ট্রেনটার কথা বলবো, বারো হাজার ছশো উনষাট গুরুদেব সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার নাগেরকয়েল জংশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়। আর এক রাত্রি একদিন পর শালিমার গিয়ে পৌঁছায় সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির নাগেরকয়েল থেকে শালিমার দূরত্ব দু হাজার পাঁচশো তিরাশি কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড সাতান্ন কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম পঁয়ত্রিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট আইসিএফ জেনারেল চারটি, স্লিপার এগারোটি, এসি থ্রি টায়ার পাঁচটি, এসি টু টায়ার একটি। ট্রেনটির টিকিটের ভাড়া স্লিপার আটশো পঁচিশ টাকা, এসি থ্রি টায়ার দু হাজার একশো পঞ্চাশ টাকা, এসি টু টায়ার তিন হাজার একশো পনেরো টাকা। এবারে যে ট্রেনটার কথা বলবো, বাইশ হাজার ছশো একচল্লিশ Thiruvananthapuram central Shalimar superfast express. ট্রেনটি সপ্তাহের দুদিন বৃহস্পতিবার ও শনিবার তিরুবনন্তপুরম সেন্ট্রাল থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল চারটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায়। আর শালিমার গিয়ে পৌঁছায় দু রাত একদিন পর তিন নম্বর প্ল্যাটফর্মে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটির তিরুবনন্তপুরম সেন্ট্রাল থেকে শালিমারের দূরত্ব দু হাজার পাঁচশো ষাট কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড ষাট কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম সাঁইত্রিশ ঘন্টা উনচল্লিশ মিনিট। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট এলএইচবি জেনারেল দুটি, স্লিপার পাঁচটি, এসি থ্রি টায়ার ছটি, এসি টু টায়ার দুটি, এসি ইকোনমি ক্লাস চারটি। ট্রেনটির টিকিটের ভাড়া স্লিপার আটশো চল্লিশ টাকা, এসি ইকোনমি ক্লাস দু হাজার পঁচাত্তর টাকা, এসি থ্রি টায়ার দু হাজার একশো আশি টাকা, এসি টু টায়ার তিন হাজার একশো পঁয়ষট্টি টাকা। এবারে বাইশ হাজার আটশো আটাত্তর অন্ত্যোদয়া এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার এর্নাকুলামের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত এগারোটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায়। আর হাওড়া গিয়ে পৌঁছায় দু রাত একদিন পর সতেরো নম্বর প্ল্যাটফর্মে দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে। ট্রেনটির এর্নাকুলাম থেকে হাওড়ার দূরত্ব দু হাজার দুশো অষ্টআশি কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড ষাট কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম আটত্রিশ ঘন্টা। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট এলএইচবি। ট্রেনটি পুরোটাই জেনারেল। ট্রেনটির পুরোটাই জেনারেল কোচ ষোলোটি। ট্রেনটির টিকিটের ভাড়া চারশো সত্তর টাকা। এবারে বারো হাজার ছশো ছেষট্টি কন্যাকুমারী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার কন্যাকুমারীর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায় আর হাওড়া গিয়ে পৌঁছায় দুদিন এক রাত পর সতেরো নম্বর প্ল্যাটফর্মে রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটির কন্যাকুমারী থেকে হাওড়ার দূরত্ব দু হাজার চারশো ছ কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড সাতান্ন কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম আটত্রিশ ঘন্টা পাঁচ মিনিট। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট এলএইচবি, জেনারেল দুটি, স্লিপার নটি, এসি থ্রি টায়ার পাঁচটি, এসি টু টায়ার একটি। ট্রেনটির টিকিটের ভাড়া স্লিপার আটশো পঁয়ষট্টি টাকা, এসি থ্রি টায়ার দু হাজার দুশো চল্লিশ টাকা, এসি টু টায়ার তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। এবারে বাইশ হাজার আটশো বাহান্ন ম্যাঙ্গালোর সাঁতরাগাছি বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার ম্যাঙ্গালোরের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত এগারোটা বেজে ছেড়ে যায় আর সাঁতরাগাছি গিয়ে পৌঁছায় দু রাত একদিন পর চার নম্বর প্ল্যাটফর্মে সন্ধ্যা পাঁচটা বেজে পনেরো মিনিটে। ট্রেনটির ম্যাঙ্গালোর থেকে সাঁতরাগাছির দূরত্ব দু হাজার চারশো অষ্টআশি কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড উনষাট কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটির ট্রাভেলিং টাইম চৌত্রিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট এলএইচবি, জেনারেল দুটি, স্লিপার পাঁচটি, এসি থ্রি টায়ার দশটি, এসি টু টায়ার তিনটি। ট্রেনটির টিকিটের ভাড়া স্লিপার আটশো পাঁচ টাকা, এসি থ্রি টায়ার দু হাজার পঁচানব্বই টাকা, এসি টু টায়ার তিন হাজার তিরিশ টাকা। এবারে যে ট্রেনগুলির কথা বলবো সেগুলো সরাসরি হাওড়া না ঢুকলেও পশ্চিমবাংলা হয়ে যাচ্ছে। বাইশ হাজার পাঁচশো তিন কন্যাকুমারী ডিব্রুগড় বিবেক এক্সপ্রেস সপ্তাহের চার দিন সোমবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার কন্যাকুমারীর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা পাঁচটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যায় আর হাওড়া থেকে পনেরো কিলোমিটার দূরে ডানকুনি দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছায় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে দুরাত একদিন পর। এবারে বারো হাজার পাঁচশো সাত তিরুবনন্তপুরম সেন্ট্রাল শিলচর আরুণী এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার তিরুবনন্তপুরম সেন্ট্রালের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল চারটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায় আর দু রাত একদিন পর ডানকুনিতে এসে পৌঁছায় সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ডানকুনি ছাড়াও রামপুরহাট, নিউ জলপাইগুড়ি, মালদা এসব স্টেশনগুলো সবই ধরে।
এবারে বারো হাজার পাঁচশো পনেরো কোয়েম্বাটুর শিলচর সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার কোয়েম্বাটুরের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত দশটা বেজে ছেড়ে যায়। আর হাওড়া থেকে পনেরো কিলোমিটার দূরেই নটা বাহান্ন মিনিটে ডানকুনিতে এসে পৌঁছায় দু নম্বর প্ল্যাটফর্মে। ডানকুনি ছাড়াও বোলপুর, রামপুরহাট, মালদা, কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি পশ্চিমবাংলার অনেক স্টেশন ধরে। এবারে বাইশ হাজার ছশো তেতাল্লিশ এর্নাকুলাম পাটনা সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের দুদিন সোমবার ও বুধবার এর্নাকুলামের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যায়। আর পশ্চিমবাংলার আসানসোল স্টেশনে এসে গিয়ে পৌঁছায় চার নম্বর প্ল্যাটফর্মে দিন একটার সময়। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট আইসিএফ জেনারেল তিনটি, স্লিপার তেরোটি, এসি থ্রি টায়ার তিনটি, এসি টু টায়ার একটি। ট্রেনটির টিকিটের ভাড়া স্লিপার আটশো তিরিশ টাকা, এসি থ্রি টায়ার দু হাজার একশো ষাট টাকা, এসি টু টায়ার তিন হাজার একশো তিরিশ টাকা। ট্রেনটি পাটনা জেলেও আসানসোল হয়ে যায়, পশ্চিমবাংলার মধ্যে এই স্টেশনটা ধরবে। এবারে special train zero six one zero five Kanyakumari Dibrugarh special ট্রেনটি পাঁচই এপ্রিল পর্যন্ত চলবে। ট্রেনটির কন্যাকুমারী থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁচিশ মিনিটের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। হাওড়া থেকে পনেরো কিলোমিটার দূরে ডানকুনিতে এসে গিয়ে পৌঁছায় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ডানকুনি ছাড়াও খড়গপুর এবং বর্ধমান, বোলপুর, রামপুরহাট, মালদা, কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি হয়ে ডিব্রুগড় যায়। আরও কোনো রুটে যদি স্পেশাল ট্রেন চলে সেটার আপডেট পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো রেলের আপডেট সঙ্গে সঙ্গে দেওয়া যাবে।